ये ममता दीदी कहती है कि भाजपा वाले आएंगे तो लक्ष्मी भंडार योजना बंद कर देंगे। मैं आपको बताकर जाता हूं, भाजपा कोई भी योजना बंद करने वाली नहीं है। हम लक्ष्मी भंडार योजना में सौ रुपये ज्यादा बढ़ाकर दीदी लोगों को भेजने वाले हैं, सौ रुपये ज्यादा।
আজকে আমার নেতা অমিত শাহজি বলেছে প্রত্যেক দিন একশো টাকা করে পাবেন, মাসে তিন হাজার টাকা। বিজেপি এলে বন্ধ তো হবে না। তিন হাজার টাকা মাসে আমি বলেছিলাম, সবাই ভাবছিলেন যে B J P all India party opposition leader বলছে অনুমোদন আছে তো। আজকে অমিত শাহজি বলে গেছেন প্রত্যেক দিন একশো টাকা করে পাবেন, মাসে তিন হাজার টাকা অন্নপূর্ণা ভান্ডার আমরা দেব।
এই মুহূর্তে বড় ঘোষণা লক্ষী ভান্ডার প্রকল্প নিয়ে। এবার লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক দিন একশো টাকা করে দেওয়া হবে, অর্থাৎ মাসে তিন হাজার টাকা করে পাওয়া যাবে, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো এই বিষয়ে নতুন কী আপডেট এসছে, কী কী বলা হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তবে ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখার জন্য অনুরোধ রইল। আমরা কোনো রাজনৈতিক প্রচার করছি না, কোনো রাজনৈতিক দলের সঙ্গেও যুক্ত নই। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো দেখুন, বলা হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রতিদিন একশো টাকা করে, অর্থাৎ মাসে তিন হাজার টাকা করে পাওয়া যাবে। তো এই বিষয়ে কী কী জানানো হয়েছে, বলা হয়েছে দেখুন, ভোট লক্ষ্মী, তাই স্বয়ং অমিত শাহের কণ্ঠেও লক্ষ্মীর ভাণ্ডার। রাজ্য সরকারি প্রকল্প নিয়ে শাহের প্রতিশ্রুতিতে তুঙ্গে তরজা। মঙ্গলবার শ্রীরামপুর লোকসভার জন্য প্রচারে এসেছিলেন তিনি। সেখানে শাহের দাবি, তৃণমূল অপপ্রচার করছে যে বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে লক্ষী ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, কিন্তু আমরা বলছি রাজ্যে যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে লক্ষী ভান্ডারের বরাদ্দ অর্থ একশো টাকা বাড়ানো হবে। উল্লেখযোগ্যভাবে এই দিনই বনগাঁর অপর সভা থেকে অমিত শাহ বলেছেন, যদি রাজ্যে বিজেপি ক্ষমতায় আসে সেক্ষেত্রে এর অর্থাৎ লক্ষ্মীর ভান্ডার তিনগুণ করা হবে। তো বুঝতে পারছেন, লক্ষী ভান্ডার প্রকল্পে তিন হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু অমিত শাহ জানিয়েছেন। আর কি কি আপডেট আছে দেখুন, একইভাবে বলা হয়েছে একুশের নির্বাচনের পর নূতন করে ক্ষমতায় এসে মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, আর এই প্রকল্প ব্যাপক সাড়া পায়। লোকসভা ভোট বাজারে ফের একবার রাজনৈতিক মহলে হট টপিক এই লক্ষ্মীর ভান্ডার। আগে লক্ষ্মী ভান্ডারের জায়গায় অন্নপূর্ণা ভান্ডারের প্রচার শুরু করেছিল বিজেপি। বর্ধমান শহরের ইছলাবাদ এলাকায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের হয়ে প্রচারে দেওয়াল লিখনে উঠে এসেছিল এই প্রসঙ্গ। সেখানে লেখা হয়, অন্নপূর্ণা ভান্ডারে তিন হাজার টাকা করে পেতে দিলীপ ঘোষকে ভোট দিন। যদিও এই সমস্ত দাবি উড়িয়ে দিয়েছিল তৃণমূল। বিজেপি ক্ষমতায় এলে লক্ষ্মী ভান্ডারের উপর কোপ আসতে পারে, স্পষ্ট মন্তব্য করেছিল তৃণমূলের নেতারা। তবে এবার দেখুন, এখানে বলা হয়েছে, তবে সেই সমস্ত অভিযোগকে উড়িয়ে দিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে ঘোষণা করলেন বিজেপি ক্ষমতায় এলে একশো টাকা অতিরিক্ত, যেখানে শুভেন্দু অধিকারী ব্যাখ্যা করে জানালেন প্রতিদিন একশো টাকার হিসাবে তিন হাজার টাকা করে পাবেন মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পে, অর্থাৎ পরবর্তীতে যেটাকে অন্নপূর্ণা যোজনা বলা হতে পারে। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পে প্রত্যেক দিন একশো টাকা করে, অর্থাৎ মাসে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মহিলারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন, লক্ষী ভান্ডার প্রকল্প বন্ধ হবে না, অতিরিক্ত টাকা কিন্তু আপনারা পাবেন, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তো আবারও আপনাদেরকে জানাচ্ছি, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন। আপনাদের যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।